হ্যালো গাইস, আজকে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকের পরিবারের সবাই মিলে যাচ্ছি মেলাতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে বনবিবি মায়ের মেলা। তো এটা হচ্ছে গৌরনিতাইয়ের মূর্তি, এটা হচ্ছে বনবিবি মায়ের মন্দির, তো দেখতেই পাচ্ছ। তো এখানে অনেক কাঠের খাট, আলমারি দোকান বসেছিল। তো এখান থেকে মা একটা শিব ঠাকুর নিয়ে দেখছিল, তো এটা মার পছন্দ হয়েছে, তো এটা নেবে। এর দাম ছিল 300 টাকা।
তাহলে আর দেরি কিসের? আর দেরি না করে।
আর এখান থেকে একটা রুটি ভাজার জন্য এটা নিয়েছে। তো এখানে মা কিছু কানের দেখছিল। আর এখান থেকে আমরা নিয়েছিলাম এক প্লেট করে ঘুগনি আর খেয়েছিলাম দই ফুচকা। তো মেলা থেকে চলে আসার সময় তো এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছিল চাউমিন বাড়ির জন্য। আর এখান থেকে নেওয়া হচ্ছিল চিকেন চাপ। তো দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি। আর এখানে 2 প্লেট চাউমিন নেওয়া হয়েছিল আর এক প্লেট বিরিয়ানি আর এক প্লেট চিকেন চাপ। তো এগুলি আজকে রাতে খেয়ে নিচ্ছিলাম। তো আজকের এগুলি সবাই মিলে খেয়ে নেব। তো মেলা থেকে এসে মা শিব ঠাকুরকে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।